যে কোনো পুজো পার্বণ বা ঘরোয়া অনুষ্ঠানে আমরা মিষ্টির দোকান থেকেই মিষ্টি কিনে নিয়ে আসি। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি লাড্ডু গোপালের জন্মদিন উপলক্ষে প্যারা সন্দেশ আর গুজিয়া সন্দেশ। ইনস্ট্যান্ট মিষ্টিগুলো তৈরি করার জন্য আমি নিয়েছি গুঁড়ো দুধ, আর চিনির পরিবর্তে এখানে নিয়েছি আমি কনডেন্স মিল্ক। মিষ্টিগুলো তৈরি করে নেওয়ার জন্য একদম লো ফ্লেমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে ঘি। ঘিটা একটু মেল্ট হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম এক কাপের থেকে একটু কম লিকুইড দুধ। এবারে দিয়ে দিলাম কনডেন্স মিল্কটা। দুধের সাথে কনডেন্স মিল্কটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতেই রেখেছি। কনডেন্স মিল্কের পরিবর্তে আপনারা এখানে চিনি দিতে পারেন। কনডেন্স মিল্ক কত সহজে, কম খরচে, কম সময়ে ঝটপট বাড়িতে তৈরি করে নেওয়া যায় তার রেসিপি আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। এবারে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। যে পরিমাণ মিষ্টি তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু গুঁড়ো দুধটা নিতে হবে। প্রথমে আমি হাফ গুঁড়ো দুধ দিলাম, এরপরে আমি বাকি গুঁড়ো দুধটা দেবো। প্রথমে সম্পূর্ণ গুঁড়ো দুধটা একবারে দিয়ে দিলে কনডেন্স মিল্কের সঙ্গে মেশাতে গেলে দুধটা দলা পাকিয়ে যেতে পারে, তার জন্যই অল্প অল্প করে দুবারে দিয়ে কনডেন্স মিল্কের সঙ্গে দুধটা আমি মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অনবরত নেড়ে ক্ষীর তৈরি করে নেব। বারবার কিন্তু নাড়তে হবে, তা না হলে কড়াইয়ের নিচে লেগে যাবে ক্ষীরটা। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমি নিত্য নতুন ভিডিও তৈরিতে আরও আগ্রহী হব। ক্ষীরটা বেশ অনেকটাই শুকনো হয়ে এসছে, এবারে দিয়ে দেবো এক চামচ পরিমাণে ঘি। ক্ষীরটা কিন্তু খুব ভালোভাবে শুকনো করে নিতে হবে, তা না হলে যখন মিষ্টিগুলো তৈরি করব তখন কিন্তু হাতে জড়িয়ে যেতে পারে। তাই ক্ষীরটা খুব ভালোভাবে শুকনো করে নিতে হবে। আর সমগ্র প্রসেসটাই কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটা লোতে রেখে করতে হবে। ক্ষীরটা আরও তিন থেকে চার মিনিট জাল দিয়ে শুকনো করে নিয়ে একটা প্লেটে তুলে নিয়েছি। ক্ষীরটা একটু ঠান্ডা হলে মিষ্টিগুলো তৈরি করে নেব। একটা থালা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটু ঘি। একটা ব্রাশ দিয়ে ঘিটা থালার চারিদিকে ব্রাশ করে নেব। মিষ্টিগুলো তৈরি করে এই থালার মধ্যেই রাখবো। ক্ষীরটা বেশ হালকা গরম আছে, এবারে মিষ্টিগুলো তৈরি করে নেব। প্রথমেই হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, অল্প একটু ক্ষীর নিয়ে গোলাকার তৈরি করে নেব। ঠিক যেমন আমরা লুচি বানানোর জন্য লেচি তৈরি করে নিই, ঠিক সেই রকমই গোলাকার শেপ দিয়ে নিতে হবে প্রথমে। তারপর একটু লম্বাটে ধরনের করে নিতে হবে।
যখনই এই লম্বাটে ধরনের হয়ে যাবে তখনই গুজিয়ার আকারে শেপ দিয়ে নেব। দুটো মাথা এক জায়গায় ধরে দেখুন কত সহজে ঝটপট তৈরি হয়ে গেল গুজিয়া। এইভাবে কিন্তু সমস্ত গুজিয়াগুলো তৈরি করে নেব। এবারে তৈরি করব প্যারা সন্দেশ। তার জন্য আবারও হাতে একটু ঘি মাখিয়ে নিলাম। আবারও একটু ক্ষীর নিয়ে হাতের উপর রেখে এইভাবে গোলাকার শেপ দিয়ে নেব। তারপর দুটো হাতের সাহায্যে চেপে চ্যাপটা করে নিয়ে বুড়ো আঙ্গুলের সাহায্যে মাঝখানটা একটু প্রেস করে নেব, যেমন প্যারা সন্দেশে থাকে সেই রকমই ডিজাইন করে নিলাম। এবারে দিয়ে দেব একটু পেস্তা কুচি। এইভাবেই বাকি প্যারা সন্দেশগুলো তৈরি করে নেব। গুজিয়া আর প্যারা সন্দেশ আমাদের একদমই রেডি হয়ে গেছে। গরম অবস্থায় এখন সন্দেশগুলো নরম, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। একই উপকরণ দিয়ে ঝটপট আর অল্প সময়ের মধ্যে দুরকম সন্দেশ তৈরি করে নিন নিজে হাতে, আর লাড্ডু গোপালকে ভোগে নিবেদন করুন জন্মাষ্টমী উপলক্ষে। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপির সাথে।